ফাইনালে যারা লুজার হয়েছেন তাদের হাতে donated by Bapi Pal.
শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে আয়োজিত হলো চলতি বছরের S J C cup football tournament দু হাজার চব্বিশ। এই খেলায় অংশ নেয় শিলিগুড়ির সকল সাংবাদিকরা। মোট চারটি দলে ভাগ করে খেলা শুরু হয় শনিবার। সব খেলার সেরা তুমি ফুটবল, আর এই ফুটবলের হাত ধরে এবার ময়দানে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের সাংবাদিকরা। মূলত ব্যস্ত কাজের সময়ের ফাঁকে একটু খেলাধুলো, একটু আনন্দ, নিজেদের একটু সময় দিতেই শনিবার এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। শনিবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাব লাগোয়া কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম ময়দানে খেলা শুরু হয়। Team A S J C Super Kings, team B S J C Riders, team C S J C Titans, team D S J C Royal Challengers. মোট এই চারটি দলে খেলা হয়। দুই দিবসীয় এই খেলায় প্রথম দিনে টিম এ টিম বি কে পঞ্চাশ থেকে শূন্য গোলে হারিয়ে জয়ী হয় এবং ফাইনালে ওঠে। অন্যদিকে টিম সি টিম ডি কে ছয় থেকে পাঁচ গোলে হারিয়ে ফাইনালে নাম লেখায়। আজ রবিবার ফাইনাল খেলা খেলে টিম এ এবং টিম সি টক্কর হয় সামনাসামনি। এই খেলায় এ টিম জয়ী হয়। এ টিম সি টিমকে পাঁচ থেকে তিন গোলে হারিয়ে দেয়। টানটান উত্তেজনার মধ্যে অনুষ্ঠিত হয় সাংবাদিকদের এই ফুটবল ম্যাচ। খেলা শেষে জয়ী দল একে উইনার্স ট্রফি দিয়ে পুরস্কৃত করা হয়। পাশাপাশি ফাইনালে ওঠা সি টিম কেও পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও অংশগ্রহণকারী টিম বি এবং টিম ডি কেও সংবর্ধিত করা হয়। ভারতবর্ষের বৃহত্তম সাংবাদিকদের সংগঠনের প্রত্যেক সদস্য সদস্যরা এই খেলায় ব্যাপকভাবে অংশগ্রহণ করেন। শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের তরফ থেকে জানানো হয়েছে, আগামীতে ফুটবলের পাশাপাশি ক্রিকেট খেলারও আয়োজন করবে সংগঠন।
খুব সুন্দর মুহূর্ত, দুটি দল সবাই ক্লাবের সদস্য, কিন্তু চ্যাম্পিয়ন সৌরভদা যাবে এবং তার সাথে সকলেই হাত মেলাবেন। তুলে দেওয়া হচ্ছে, সকল অতিথিরা একসাথে চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দিচ্ছেন উইনার্স এসজেসি কাপ দু হাজার চব্বিশ।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.